মুরব্বীরা বুঝবেন, আমাদের দেশে কাক আর কোকিলের ঝগড়া হয়, চিল্লায় বলেন ঠিক না? কোকিল ডিম পাড়তে পারে, কিন্তু কোকিল বাচ্চা ফুটাইতে পারে না। পক্ষান্তরে কাক ডিমও পাড়তে পারে, বাচ্চাও। কোকিল চুপ করে কাকের বাসায় ডিম পেড়ে আসে। কিছুদিন পর যখন বাচ্চা ফুটে গেছে, কাক তো বুঝতে পারে নাই, বাচ্চা তো সবই কালো। কাক এবার বাচ্চাদেরকে ডাক শিখায়, কা কা বলে ডাক শিখায়। কোকিল দূর থেকে আফসোস করতে থাকে, হায় রে আমার কলিজার টুকরা, আমার বাচ্চা, আমার ডিম থেকে ছানাগুলো, তার ভাষা তো হবে সুন্দর মধুর কোকিল কণ্ঠ, আমার বাচ্চা কাকের ভাষা শিখতেছে। কোকিল আর সহ্য করতে পারে না, দূর থেকে চুপ করে কু বলে ডাক দেয়। চিল্লায় বলেন ঠিক না? যখন কু বলে ডাক দেয়, এবার কাকের বাসায় যেই বাচ্চাগুলো ফুটেছে কোকিলের, কোকিলের বাচ্চাগুলো কাকের মতো কা ডাক না শিখে কোকিলের মতো কু ডাক দিয়ে মায়ের কাছে উড়াল দিয়ে চলে যায়। চিল্লায় বলেন ঠিক কিনা? তো ভাই, ঠিক তেমনি ওই কোকিলের বাচ্চাগুলো কোকিলের কাছে যখন চলে যায়, তখন কাক আর কোকিলের কি হয়? ঝগড়া হয়। ওদেরকে বলে দিতে চাই, ওদেরকে শোনাই দিয়েন, আমাদের মাদ্রাসাগুলোতে পাইলটের বাচ্চা ফোটে না, আমরা ফুটাইতে পারি না, এই জন্য ইউনিভার্সিটিতে দিয়েছি। ইঞ্জিনিয়ার ফোটে না, এই জন্য কলেজে দিয়েছি, ইউনিভার্সিটিতে দিয়েছি। ডাক্তার প্রকৌশলী হয় না, এই জন্য কয়েকদিনের জন্য সেখানে দিয়েছি। তবে আমরা আমাদের সন্তানদেরকে বিক্রি করে দেই নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? যখন ওলামায়ে কেরাম দেখলো এই কুচক্রী মহল, এই ধূর্তের দল আমাদের কলিজার টুকরা মুসলমানের সন্তানদেরকে ডারউইনের মত পড়াইতেছে, ওলামায়ে হক্কানি রব্বানি আর বসে থাকে নাই, কোকিলের মতো আওয়াজ দিয়েছে, খবরদার, আর যাই করো তাই করো, কোরআন বিরোধী ডারউইনের মতবাদ, কুফরি মতবাদ আমার সন্তানদেরকে শেখানো যাবে না। চিল্লায় বলেন ঠিক কিনা?
এবং যুগে যুগে এই ওলামায়ে কেরাম উম্মতের এই রাহবারি করেই যাবে, এই পাহারাদারি করেই যাবে, এই উম্মতের দেখভাল করেই যাবে। ওলামায়ে কেরাম যেমন উম্মতের আকীদাকে ঠিক করনে ওয়ালা, আমলকে ঠিক করনে ওয়ালা, ঠিক তেমনি ওলামায়ে কেরাম জান বাজি রেখে উম্মতের আকীদা আর ঈমানকে হেফাজত করনে ওয়ালা। চিল্লায় বলেন আলহামদুলিল্লাহ। বলছিলাম সূরাতুল বাকারার 28তম আয়াত, আল্লাহ তাআলা বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা মৃত্যুর মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। আল্লাহ যাকে চান তাকে একটা হায়াত দেবেন, আল্লাহ যাকে চান তাকে একটা মউত দেবেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে তিনটা মউত দেবেন, আল্লাহ তাআলা যাকে চান তাকে হাজার মউত দেবেন। এখানে কথা বলার কেউ আছে? কেন? মৃত্যুর মালিক কে? চিল্লায় বলেন কে? যাদের কারো সন্দেহ আছে? হায়াতের মালিক কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মউতের খালেকও আমি আল্লাহ, তোমার হায়াতের খালেকও আমি আল্লাহ। আমি আল্লাহর হুকুম ছাড়া মৃত্যু হয় না, আমি আল্লাহর হায়াত অনুমতি ছাড়া, ইজাজত ছাড়া, ইচ্ছা ছাড়া কেউ জীবনও পাইতে পারে। কিন্তু এই কথাটা মুমিন মুসলমান বুঝলেও কাফেররা বোঝে না। কারা বোঝে না? প্রমাণ কোরআনুল কারীম। সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, শোনো, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এই নমরুদ, আমার আল্লাহ তাআলা মারতেও পারেন, আমার আল্লাহ তাআলা জিন্দাও করতে পারেন। আমার আল্লাহ তাআলা যাকে চান তাকে জীবন দিয়ে দেন, আমার মালিক যাকে চান তাকে মউত দিয়ে দেন। যখন এই কথা বলছে, নমরুদ ডাক দিয়ে বলে, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত। নমরুদ বলে, শোনো, তোমার আল্লাহ শুধু জীবিত করতে পারে না, মৃত্যু দিতে পারে না। জীবন দান এবং মৃত্যুর খালেক শুধু তোমার আল্লাহ না, বরং জীবন দেওয়া আর মানুষের মৃত্যু দেওয়ার মালিক আমি নমরুদ। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ একমাত্র জীবনদাতা, আল্লাহ একমাত্র মউতদাতা। নমরুদ বলে, না না, আল্লাহ শুধু না, আমিও জীবন দেই, আমিও কি দেই। আচ্ছা, নমরুদ বুঝছে, নমরুদ বুঝছে, ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলো যে এই পাগল দলিল বোঝে না, এই পাগল দলিল বোঝে না। যে পাগল দলিল বোঝে না তাকে এবার এমন দলিল দিব যেই দলিল এবার টের পাবে। ইব্রাহিম পয়গম্বর এবার দলিল দিলেন, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাআতি বিহা মিনাল মাগরিব। হযরত সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার দ্বিতীয় দলিল দিলেন, এই নমরুদ, তুমি তো বুঝলা না, বুঝলা না, শুনে রাখো, আমার রব তো ওই আল্লাহ, আমার মালিক তো ওই আল্লাহ, যে আল্লাহ তাআলা পূর্ব দিগন্তে সূর্য উদয় করে আর পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত করে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। ফাবুহিতাল্লাযী কাফার। যখন এই কথা শুনছে ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, নমরুদ, এবার তুমি যদি আল্লাহ হও, তুমি এবার আগামীকালকে পশ্চিম দিকে সূর্য উঠাও আর পূর্ব দিগন্ত অস্তমিত করো, কত বড় ক্ষমতা আছে করো তো দেখি। ফাবুহিতাল্লাযী কাফার, এবার কাফেরের মুখটা বাংলার পাস হয়ে গেছে, আর কোনো উত্তর নাই, লা জবাব হয়ে গেছে। ভাইরা আমার, এটা কোরআনের পাওয়ার, এটা কোরআনের ক্ষমতা। আমরা শাইখুল হিন্দ রহমতুল্লাহি আলাইহি মাল্টার জেল থেকে যখন বের হলেন 4 বছর পর, 4 বছর পর বের হয়ে উনি বললেন, আমি উম্মতের মধ্যে দুই জিনিসের কমি মনে করি, যেই দুই জিনিসের কম হওয়ার কারণে, যেই দুই জিনিস থেকে উম্মত সরে থাকার কারণে আজকে উম্মতের উপরে ইনহিতাত, উম্মত আজকে বিপর্যস্ত, উম্মত আজকে নির্যাতিত, উম্মত আজকে নিষ্পেষিত, উম্মত আজকে কোনো জায়গা নাই। এক নাম্বার হলো উম্মতের ঐক্য। বলেন এক নাম্বার কি? বলেন না, এক নাম্বার কি? উম্মতের ঐক্য। দুই নাম্বার, কোরআনুল কারীম থেকে উম্মত সরে গেছে।